আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। সৌদি আরবি ভাষা শিখুন খুব সহজেই। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমি একটু কথা বলি, এর আরবি বাক্যটি হবে আনা শুয়াইয়া কালাম। এখানে আনা অর্থ আমি, শুয়াইয়া অর্থ একটু, কালাম অর্থ কথা বলা। আনা শুয়াইয়া কালাম, আমি একটু কথা বলি। হয়তো 2-3 দিন পর, এর আরবি বাক্যটি হবে মুমকিন ইতনি নিয়ম তালাতে ইয়ম বাদেন। এখানে মুমকিন অর্থ হয়তো, ইতিন অর্থ দুই, ইয়ম অর্থ দিন, তালাতে অর্থ তিন, বাদেন অর্থ পর। মুমকিন ইতনি নিয়ম তালাতে ইয়ম বাদেন, হয়তো 2-3 দিন পর। রোজা আসতেছে বুঝছ, এর আরবি বাক্যটি হবে রমাদান ইজি মালুম। এখানে রমাদান অর্থ রোজা, আবার সাওম অর্থ রোজা, ইজি অর্থ আসতেছে, মালুম অর্থ জানা বা বোঝা। রমাদান ইজি মালুম, রোজা আসতেছে বুঝছ। আমি জানি 11 মাস, এর আরবি বাক্যটি হবে আনা মালুম সাহার ওহেদাস। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানি, সাহার অর্থ মাস, অহেদাস অর্থ 11। আনা মালুম সাহার ওহেদাস, আমি জানি 11 মাস। তুমি অনেক কাজ করেছো ঠিক, এর আরবি বাক্যটি হবে ইনতা সুগল জিয়াদা বাস। এখানে ইনতা অর্থ তুমি, সুগল অর্থ কাজ করা, জিয়াদা অর্থ অনেক, বাস অর্থ ঠিক। ইনতা সুগল জিয়াদা বাস, তুমি অনেক কাজ করেছো ঠিক। এখন রোজা আসতেছে, এর আরবি বাক্যটি হবে আলহিন রমাদান ইজি। এখানে আলহিন অর্থ এখন, রমাদান অর্থ রমজান, ইজি অর্থ আসা। আলহিন রমাদান ইজি, এখন রোজা আসতেছে। তুমি বেশি কাজ করবে না, এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি সুগল জিয়াদা। এখানে ইনতা অর্থ তুমি, মাফি সুগল অর্থ কাজ করবে না, জিয়াদা অর্থ বেশি। ইনতা মাফি সুগল জিয়াদা, তুমি বেশি কাজ করবে না। নাস্তা, ইফতার যে কোনো কিছু লাগলে, এর আরবি বাক্যটি হবে ফুতুর ইফতার আইসাই আবগা। এখানে ফুতুর অর্থ নাস্তা, আইসাই অর্থ যে কোনো কিছু, আবগা অর্থ লাগলে। ফুতুর ইফতার আইসাই আবগা, নাস্তা ইফতার যে কোনো কিছু লাগলে।
আমার সাথে কথা বলবে। এর আরবি বাক্যটি হবে কাল্লাম আনা সাওয়া সাওয়া। এখানে কাল্লাম অর্থ কথা বলা, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। কাল্লাম আনা সাওয়া সাওয়া, আমার সাথে কথা বলবে। এখন তোমার কাজ করতে হবে না। এর আরবি বাক্যটি হবে আলহিন ইনতা মাফি সুগল। এখানে আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তোমার, মাফি সুগল অর্থ কাজ না করা। আলহিন ইনতা মাফি সুগল, এখন তোমার কাজ করতে হবে না। তুমি রুমে যাও। এর আরবি বাক্যটি হবে ইনতা রুহ গোরফা। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া, গোরফা অর্থ রুম। ইনতা রুহ গোরফা, তুমি রুমে যাও। একটু বাকি আছে, পরে যাব। এর আরবি বাক্যটি হবে সোয়া বাগি বাদেন রুহ। এখানে সোয়া অর্থ একটু, বাগি অর্থ বাকি, বাদেন রুহ অর্থ পরে যাব। সোয়া বাগি বাদেন রুহ, একটু বাকি আছে, পরে যাব। ঠিক আছে, তোমার ইচ্ছা। এর আরবি বাক্যটি হবে তাইয়েব ইনতা মেজাজ। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, ইনতা অর্থ তোমার, মেজাজ অর্থ ইচ্ছা। তাইয়েব ইনতা মেজাজ, ঠিক আছে, তোমার ইচ্ছা। কি করো এখানে? এর আরবি বাক্যটি হবে এসসাউই হেনা। এখানে এস অর্থ কি, সৌই অর্থ করা, হেনা অর্থ এখানে। এসসাউই হেনা, কি করো এখানে? এখন রোজা কেন খাচ্ছ? এর আরবি বাক্যটি হবে আলহিন রমাদান লেশ আক্কেল। এখানে আলহিন অর্থ এখন, রমাদান অর্থ রোজা, লেশ অর্থ কেন, আক্কেল অর্থ খাওয়া। আলহিন রমাদান লেশ আক্কেল, এখন রোজা কেন খাচ্ছ? এটা কি আমি দেখব। এর আরবি বাক্যটি হবে এস হাদা আনাসুফ। এখানে এস অর্থ কি, হাদা অর্থ এটা, আনা অর্থ আমি, সুফ অর্থ দেখা। এস হাদা আনাসুফ, এটা কি আমি দেখব। এখন রোজা এটা হারাম। এর আরবি বাক্যটি হবে আলহিন রামাদান হাদা হারাম। এখানে আলহিন অর্থ এখন, রমাদান অর্থ রোজা, হাদা হারাম অর্থ এটা হারাম। আলহিন রমাদান হাদা হারাম, এখন রোজা এটা হারাম। তুমি রোজা রাখোনি? এর আরবি বাক্যটি হবে মাফি সাওম ইনতা। এখানে সাওম অর্থ রোজা, মাফি সাওম অর্থ রোজা রাখোনি, ইনতা অর্থ তুমি, মাফি সাওম ইনতা, তুমি রোজা রাখোনি। আগে আমি কি বলেছি? এর আরবি বাক্যটি হবে গাবল আনা এশ কালাম। এখানে গাবল অর্থ আগে, আনা অর্থ আমি, এশ কালাম অর্থ কি বলেছি। গাবল আনা এশ কালাম, আগে আমি কি বলেছি।
আমি বলেছি প্রতিদিন রোজা রাখতে। এর আরবি বাক্যটি হবে আনা কালাম কুলুয়ম সাওম। এখানে আনা কালাম অর্থ আমি বলেছি, কুলুয়ম অর্থ প্রতিদিন, সাওম অর্থ রোজা রাখা। আনা কালাম কুলুয়ম সাওম, আমি বলেছি প্রতিদিন রোজা রাখতে। ইনশাল্লাহ কাল রোজা রাখবো। এর আরবি বাক্যটি হবে ইনশাল্লাহ বোখরা আনা সাওম। এখানে বোখরা অর্থ কাল, আনা অর্থ আমি, সাওম অর্থ রোজা। ইনশাল্লাহ বোখরা আনা সাওম, ইনশাল্লাহ কাল রোজা রাখবো। সবসময় নামাজ পড়বো, সমস্যা নাই। এর আরবি বাক্যটি হবে আলাতুল সাল্লি মাফি মুশকিলা। এখানে আলাতুল অর্থ সব সময়, সাল্লি অর্থ নামাজ, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। আলাতুল সাল্লি মাফি মুশকিলা, সবসময় নামাজ পড়বো, সমস্যা নাই। কে এই দুইজন? এর আরবি বাক্যটি হবে মিন হাদা ইতনিন নফর। এখানে মিন অর্থ কে, হাদা অর্থ এই, ইতনিন নফর অর্থ দুইজন। মিন হাদা ইতনিন নফর, কে এই দুইজন। দুইজন আমার বন্ধু। এর আরবি বাক্যটি হবে ইতনিন নফর আনাস সাদিক। এখানে ইতনিন অর্থ দুই, নফর অর্থ লোক, আনা অর্থ আমার, সাদিক অর্থ বন্ধু। ইতনিন নফর আনাস সাদিক, দুইজন আমার বন্ধু। প্রতিদিন বাগানে আসে। এর আরবি বাক্যটি হবে কুলুয়াম ইজি মাজরা। এখানে কুলুয়াম অর্থ প্রতিদিন, ইজি অর্থ আসে, মাজরা অর্থ বাগান। কুলুয়াম ইজি মাজরা, প্রতিদিন বাগানে আসে। এটা রিসোর্ট না। এর আরবি বাক্যটি হবে হাদা মাফি ইস্তেরা। এখানে হাদা অর্থ এটা, ইস্তেরা অর্থ রিসোর্ট, মাফি ইস্তেরা অর্থ রিসোর্ট না। হাদা মাফি ইস্তেরা, এটা রিসোর্ট না। আমার দেশের বাড়ির সাথে। এর আরবি বাক্যটি হবে আনা বাংলাদেশ বেত সাওয়া সাওয়া। এখানে আনা অর্থ আমার, বেত সাওয়া সাওয়া অর্থ বাড়ির সাথে। আনা বাংলাদেশ বেত সাওয়া সাওয়া, আমার দেশের বাড়ির সাথে। দেখো এটা রোজার মাস। এর আরবি বাক্যটি হবে শুফ হাদা শাহর রমাদান। এখানে শুফ অর্থ দেখো, হাদা অর্থ এটা, শাহর অর্থ মাস। শুফ হাদা শাহর রমাদান, দেখো এটা রোজার মাস। প্রতিদিন রোজা রাখবে, নামাজ পড়বে। এর আরবি বাক্যটি হবে কুলুয়াম সাওম সাল্লি। এখানে কুলুয়াম অর্থ প্রতিদিন, সাওম অর্থ রোজা রাখা, সাল্লি অর্থ নামাজ পড়া। কুলুয়াম সাওম সাল্লি, প্রতিদিন রোজা রাখবে, নামাজ পড়বে। দুনিয়ায় উল্টাপাল্টা করলে জাহান্নামে যাবে। এর আরবি বাক্যটি হবে দুনিয়া কিদা কিদা রুহ জাহান্নাম। এখানে কিদা কিদা অর্থ উল্টাপাল্টা, রুহ অর্থ যাওয়া। দুনিয়া কিদা কিদা রুহ জাহান্নাম, দুনিয়ায় উল্টাপাল্টা করলে জাহান্নামে যাবে।